সম্পূর্ণ কমপ্লিট করার পর খাওয়া দাওয়া করবো, কিন্তু টাইম অনেকটা হয়ে গেছে, প্রায় 2:45 বেজে গেছে। সকালবেলা শুধু পরোটা খেয়েছি। আর তো ফাইনালি গাইস রান্নাঘরটা মোটামুটি একদম পরিষ্কার হয়ে গেছে, ভালোই দেখো একদম চকচক করছে। এখন ঘরটা পরিষ্কার করতে হবে, তো এটারও প্রস্তুতি চলছে পরিষ্কার করার জন্য। তো এই দিকটা ওর সাইডটা কমপ্লিট হয়েছে, এখন আমার সাইডটা এখনও বাকি আছে, তো এটাও করতে হবে। এটা করতেও ভালোই টাইম লেগে যাবে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার করে সাধারণত আমি বাড়ি যাই, কিন্তু আজকে বাড়ি গেলাম না, কেননা রুমের ভেতরে বেশ কিছু কাজ আছে। মানে রুমে আসার পরে থেকে রুমটা ঠিকভাবে গোছানো হয়নি, তো আজকে সেটা একটু গোছাতে হবে। আর আজকে রবিবার বলে আমরা রবিবার করে বাজারে যাই, তো সকালে বাজারে গিয়েছিলাম। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ রবিবারে অ্যালার্ম ট্যালার্ম কিছুই দেইনি, ওইভাবে ঘুমিয়ে পড়েছি। তো যার জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর বাজার থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এখনও রান্নাবান্না হয়নি। আর আজকে আমারই রান্নার দায়িত্ব পড়েছে, কালকে নবদ্বীপ রান্না করেছিল, তো আজকে আমার রান্নার দায়িত্ব। তো বাজারে গিয়েছিলাম সকালে, কিছু মাছ এনেছি, তো সেটা নবদ্বীপ আর কি পরিষ্কার করছে জল দিয়ে। তো এখন রান্না করব। আর রুমে বেশ কিছু কাজ আছে, সেটা কি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। মনো ব্লগটা দেখতে থাকো, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চলো চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। তো গাইস এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, কেননা সব কিছু রেডি করে নিলে, একসাথে রেডি করে নিলে রান্না করতে সুবিধা হয়, এদিক ওদিকে ছোটাছুটি করতে হয় না। আর এই হচ্ছে মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ। আর আমরা গরিব সরিব লোক, অত বড় মাছ খাওয়ার টাকা নেই, তো বাটা মাছই আনি। আর আমরা সাধারণত রবিবার করে মাছ আনা হয়, কেননা অন্য কোনো দিন টাইম পাওয়া যায় না রান্না করার জন্য। আর রবিবার একটু বেশি করে টাইম পাওয়া যায়, মাছ রান্না করতে গেলে তো সাধারণত একটু টাইম লাগে, তো তার জন্য এই রবিবার করেই মাছ আনা হয়, অন্য কোনো দিনও মাছ আনি না। আর তাছাড়া অন্য কোনো দিন আমরা এই সোয়াবিন ডাল আর নাহলে ডিম অমলেট করে খাই, এগুলোই খাই। আর আজকে রান্নাঘরটা একটু গোছাতে হবে, রান্নাঘরটা একদম এলোমেলো হয়ে আছে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে সয়াবিনের প্যাকেট, কেননা আমরা বাজারটা এক মাসের একসাথে করে নিই, তো আরও অনেকগুলো ছিল, আর এখন তো মাসের শেষের দিকে, তার জন্য কমে গেছে। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, মানে আজকে তো মাছ ভাজা মোটামুটি ভালোই হয়েছে, যে দেখতেই পাচ্ছ। তো প্রথম যেদিন মাছ এনেছিলাম সেদিন বুঝতেই পারিনি, মানে তেলটা ঠিকমতো এসেছিলো না, তো মাছ দিয়ে দিয়েছিলাম এবং অনেকগুলো 3-4টা মাছ একদম ভেঙে চুরে একাকার। তো এখন মোটামুটি হচ্ছে আর কি ধীরে ধীরে। তো আজকে এই পর্যন্ত আর কি এরকম হয়েছে, আজকে তেমন কিছু অসুবিধা হয়নি আর কি।
A few moments later.
তো ফাইনালি রান্না কমপ্লিট, এই যে আর 4টা মাছ তুলে রাখলাম, আর 5টা রান্না করেছি, কেননা কালকে আবার রান্না করব। আর এদিকে হচ্ছে আলু ভাজা করলাম। আর ওভেনটা আজকে খুব খারাপ হয়ে আছে, মানে অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এটাও পরিষ্কার করতে হবে।
তো গাইস এই যে ঘরের হচ্ছে এরকম পরিস্থিতি, মানে এই যে এই দেওয়ালগুলো ফেটে গেছে, তো এখান দিয়েই সবগুলো পরে আর কি ভেঙে ভেঙে, তো এগুলোর জন্য আর কি এখানে পেপার দিয়ে আটকাতে হবে। তো সেটাই খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এগুলো আটকাবো, আর জামা কাপড়গুলো কাচতে হবে, আর এই বেড কাভারটাও এটাও একটু পরিষ্কার করতে হবে। তো আর এদিকে দেখো এই যে চিটপাটাং হয়ে শুয়ে আছে। তো চলো দেখতে থাকো। তো গাইস আগে ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন খাওয়া দাওয়া করা যাবে না, আগে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিই, কেননা খাওয়া দাওয়া করার পরে স্নান করতে ইচ্ছে করবে। তাই ভাবলাম যে পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো একসাথে। আর এদিকে রান্নাঘরে সব কিছু বের করে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, একদম সব এলোমেলো হয়ে আছে। এই হচ্ছে পরিস্থিতি।
A few moments later.
তো ফাইনালি গাইস রান্নাঘরটা মোটামুটি একদম পরিষ্কার হয়ে গেছে, ভালোই দেখো একদম চকচক করছে এখন। তো এখন ঘরটা পরিষ্কার করার পালা, ঘরটা পরিষ্কার করতে হবে। তো এটারও প্রস্তুতি চলছে পরিষ্কার করার জন্য। তো গাইস ভেবেছিলাম একসাথে সম্পূর্ণ কমপ্লিট করার পর খাওয়া দাওয়া করবো, কিন্তু টাইম অনেকটা হয়ে গেছে, প্রায় 2:45 বেজে গেছে। সকালবেলা শুধু পরোটা খেয়েছি, আর এখনও অনেক কাজ বাকি আছে, যে সব একদম এলোমেলো হয়ে আছে দেখতেই পাচ্ছ। শুধু এই দিকটা ওর সাইডটা কমপ্লিট হয়েছে, এখন আমার সাইডটা এখনও বাকি আছে, তো এটাও করতে হবে। এটা করতেও ভালোই টাইম লেগে যাবে, তো তার জন্য এখন খাওয়া দাওয়া করে নেবো, নাহলে আবার অসুবিধায় পড়ে যাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক, তারপরে আবার হচ্ছে সম্পূর্ণ এগুলো সব গুছাতে হবে। আর আজকে জামা কাপড় ধোয়ার টাইম হয়তো পাওয়া যাবে না, কেননা এটা করতে করতেই তো বিকাল হয়ে যাবে, তারপরে স্নান করবো। তো চলো। তো গাইস আজকে আমরা যেখানে বসে খেতাম সেই জায়গাটায় যেরকম পরিস্থিতি হয়ে আছে, একদম নোংরা টোংরা হয়ে আছে, তো তার জন্য এই চৌকির উপরে বসে খাচ্ছি। তো ফাইনালি গাইস সম্পূর্ণ কাজ টাজ করার পর এখন স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে প্রায় 4:45। আর এই যে ঘরের এরকম এখন দেখা যাচ্ছে অনেকটাই পরিবর্তন হয়েছে, না হলে একদম ওই রঙগুলো চটে চটে পড়ে বিছানায় পড়ে একদম পুরো ভর্তি হয়ে যেত। তো যাই হোক, এখন একটু কমেছে, দেখা যাক, হয়তো আশা করি বন্ধ হবে। বন্ধ তো সম্পূর্ণ করা যাবে না, তবুও হালকা পাতলা পড়বে। আর জামা কাপড়গুলো কেচে দিলাম, কেননা না হলে কালকে সকালে আবার আমাকে কাচতে হবে। আর বিছানার চাদরটাও কেচে দিয়েছি, অনেক দিন ধরে কাচা হয় না। তারপরে বাইরেরটাও একটু ঝাড় দিয়ে দিলাম, আমি সাধারণত ঝাড় দিই না, ওরাই সবাই দেয়। তো গাইজ ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, কেননা এখন প্রায় 5টা বেজে গেছে আর এখন ভিডিও করতে ইচ্ছেও করছে না। সারাদিন সেই সকাল থেকে শুরু করছি আর এই এখন শেষ হলো, তো এখন একটু রেস্ট নিব। তো চলো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।